আলাইকুম, Kabir tech Banglaর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এইচএসসি ভোকেশনাল ও এইচএসসি বিএমটি শাখা থেকে দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আজকে বাংলা মোস্ট ইম্পর্টেন্ট দুটি প্রশ্ন আলোচনা করার চেষ্টা করছি। একটু মনোযোগ সহকারে দেখবে। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, দুটি মোস্ট প্রশ্ন হচ্ছে সেটা ব্যাকরণ থেকে। ব্যাকরণ থেকে আমি দুটি প্রশ্ন উত্তরসহ আলোচনা করছি। আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হচ্ছে এই দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত প্রশ্নগুলোর বানানে কোন নত্ন বা সত্যবিধান অনুসৃত হয়েছে? কিছু শব্দ দেওয়া আছে, যেমন তৃণ, প্রচণ্ড, উষ্ণ, দুরন্ত, বিসর্জন, ভবিষ্যৎ, আবিষ্কার, দৃষ্টি, অনুষ্ঠান, হরিণ। যেমন তৃণ যেই নিয়মে হয়েছে সেটা হচ্ছে ঋকারের পর দন্তন্য মূর্ধন্য হয়েছে। এরপর প্রচণ্ড, ট বর্গের পূর্বে মধ্যাহ্ন হলে সেটা দন্তান্ন হলে সেটা মধ্যাহ্ন হয়। উষ্ণ, মধ্যাহ্ন শয়ের পর দন্তান্ন থাকলে মধ্যাহ্ন হয়। দুরন্ত, সন্ধি হয়ে র এর আগমন হলে তার পরে দন্তান্ন দন্তান্নই থাকে। বিসর্জন, রি র মধ্যাহ্ন স এর পর ক বর্গ বা প বর্গ বা জ ব হ ছাড়া অন্যান্য বর্গ থাকলে মধ্যাহ্ন হয় না। ভবিষ্যৎ, আ অ ভিন্ন স্বরবর্ণের পরবর্তী প্রত্যয়াদির দন্ত দন্তাস্য মধ্যাহ্ন স হয়। আবিষ্কার, একই রকমভাবে দৃষ্টি, ঋকারের পর দন্ত দন্তান্ন স মধ্যাহ্ন স হয়। অনুষ্ঠান, অনু ও সু উপসর্গের পর কতগুলো ধাতুর দন্ত দন্তান্ন স মধ্যাহ্ন সতা হয়ে যায়। হরিণ, রি র মধ্যাহ্ন স এর পর স্বরবর্ণ ক বর্গ প বর্গ জ ব অনুস্বার থাকলে মধ্যাহ্ন হয়। এ হচ্ছে এই শব্দগুলোর বানানের অনুসৃত নিয়ম, নত্যবিধান বা সত্যবিধানে কোন নিয়মে পড়েছে এটা তোমাকে মনে রাখতে হবে। এরপর বিশেষ্য কাকে বলে, বিশেষ্য কত প্রকার ও কী কী? তো বিশেষ্য আমরা জানি যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, সমষ্টি ইত্যাদির নাম বোঝায় তাকে আমরা বলি বিশেষ্য। আমরা ইংরেজিতে বলি কি নাউন, বিশেষ্য। হ্যাঁ, যেমন সখিনা, রংপুর, অগ্নিবীণা, সত্যবাদিতা, এগুলো সবই হচ্ছে বিশেষণের উদাহরণ। বিশেষ্য শ্রেণী বিভাগ তিন প্রকার দেওয়া হয়েছে: সংজ্ঞা বিশেষ্য, সাধারণ বিশেষ্য, অন্য শ্রেণীজাত বিশেষ্য। সংজ্ঞা বিশেষ্য মানে যে বিশেষ্য দ্বারা সুনির্দিষ্ট কোনো ব্যক্তিটা সুনির্দিষ্ট হইতে হবে, বস্তু স্থানকে বোঝায়, সেটাকে বলা হবে সংজ্ঞাবাচক। যেমন আশরাফ, মেঘনা, নোয়াখালী ইত্যাদি। সাধারণ বিশেষ্য, যে বিশেষ্য দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, স্থান ইত্যাদির নাম না বুঝিয়ে সাধারণ একটা সমগ্রকে বোঝায়, সামগ্রীকে বোঝায়, যেমন মানুষ, সকল মানুষ, গাছ, সকল গাছ, পাখি, নদী ইত্যাদি। এরপর আছে অন্য শ্রেণীজাত, সেটা কি? যে বিশেষ্য ক্রিয়া ও বিশেষণ থেকে গঠিত হয় তাকে অন্য শ্রেণীজাত বলে, যেমন খাওয়া, যাওয়া, সততা, সত্যবাদিতা, এগুলো হচ্ছে অন্য শ্রেণীজাত বিশেষ্য বা ক্রিয়া বিশেষণ আমরা বিশেষ্য বলতে পারি। শিক্ষার্থীবৃন্দ, এই যে দুইটা প্রশ্ন দেখালাম, এই দুটো প্রশ্ন আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে 2025 সালের জন্য। অবশ্যই দুটো প্রশ্ন তোমাকে মুখস্থ করে খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Kabir Tech Bangla-র সাথেই থাকো। আল্লাহ হাফেজ।